ঈদের কালেকশন মান্নাত কটন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আজকে খুলে দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
চমৎকার চমৎকার কিছু মান্নাত কটন নিয়ে আসলাম, যে প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। অনেক সুন্দর একটা কোয়ালিটি, যে প্রোডাক্টটা আপনার সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, বডিতে কাজ, ফুল বডিতেই কাজ করা আছে। এমন একটা থ্রি পিস যেটা ঈদ কালেকশন হতে যাচ্ছে 2025 সালের, প্রচুর সুন্দর একটা থ্রি পিস। ক্যামেরায় কিরকম দেখতে পাচ্ছেন তা আমি বলতে পারি না, কিন্তু বাস্তবে মাশাআল্লাহ একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এটা সাইজটা দেখেন, কিং সাইজ, একদম সবার হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাপড়গুলো, যে হাতায় দেন, হাতায় সহ কাজ করা, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমুতে। আর ওড়নার সাইজ বেকাদাই বড়, এত বড় বড় ওড়না আপনাদের দিয়ে দিচ্ছি আমরা ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এই যে ওড়নার সাইজটা দেখেন, বিশাল বড় একটা পাক্কা 5 হাত নামার জন্য, যেটা থাকবে 100% সুতি কাপড় মাঝে।
আপা কল দিয়ে ভয়েস দেন, ব্যস্ত আছি।
যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমুতে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সেলোয়ার থাকবে 2.5 গজ। অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, যে ডিজাইনগুলো শুধুমাত্র পাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে।
হ্যালো
2.5 গজের সেলোয়ার আছে, সবার হয়ে যাবে যত মোটা আমি হোক।
আপা বলেন।
তাছাড়া এগুলোর ডিজাইন যে এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনি শুধু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েন বা মেসেঞ্জারে নক দিয়েন যে ভাই এই প্রোডাক্টের ডিজাইনের ছবিগুলো আমাকে পাঠিয়ে দেন, আমি এগুলো নিতে চাই।
আপা 3D video কলে দেখা যাবে না, আপনি ছবি দেন, ছবি দিবেন।
আর প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইস, প্রতিটা কোয়ালিটি থেকে মাশাআল্লাহ একদম সেরা কালেকশন, ফুল বডিতে কাজ করা আছে।
1450 টাকা সেট নিতে হবে। একটা প্রিন্টের চারটা কালার, ওই চারটা কালারই আপনাকে নিতে হবে, বুঝতে পারছেন?
এগুলোর নাম হচ্ছে মান্নাত কটন।
এগুলো সেট বাই সেট নিতে কিনা একটু আমাকে জানাবেন, ঠিক আছে ভাইয়া?
এত সুন্দর প্রোডাক্ট এত কম প্রাইসে আমরা দিব, যেটা অবিশ্বাস্য, সবার হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে।
আপা আপনি ছবি দেন যেগুলো নিবেন,
এবং এটার ওড়না থাকবে অনেক সুন্দর, ফুল বডি প্লাস ফুল ওড়নায় থাকবে এত সুন্দরভাবে কাজ করা, এত সুন্দর সুন্দর থ্রি পিস, এত বড় বড় ওড়না, এত সুন্দর প্রোডাক্ট এবছরে ঈদের কালেকশন হতে যাচ্ছে আপনাদের জন্য।
ছবিটা দিলে হইব না তো, বাদ দেন। ভিডিও কলে দেখার সময় নেই আমার।
যারা হোলসেলে নিতে চাচ্ছেন বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো একদম খুবই রিজনেবল প্রাইসে।
আপনি যেগুলো নেবেন এগুলো ফাইনাল 3টা, ঠিক আছে? আর দুইটা তো আমরা সেল করি না, সেটা তো আপনি জানেন অলরেডি। দুইটা আমরা সেল করি না।
আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
1300 টাকা প্রতি পিস,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমুতে।
1150 টাকা প্রতি পিস,
অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমাদের স্টকটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত প্রোডাক্ট আছে, যার যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো এত চাহিদা যেটা আপনার 2 দিনের ভিতরে প্রোডাক্টগুলো আমাদের সেল হয়ে যায়।
1150 টাকা প্রতি পিস। আপনার বলছে সেল করি না, কিন্তু কত আছে?
আগের সপ্তাহে যেগুলো করছিলাম সবগুলো 2-1 দিনের ভিতরে সেল হয়ে গেছে, কারণ এগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন দোকানদার বাইরের কাছে দিয়ে থাকি, যারা কিনা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে বা পাইকারি নিয়ে পাইকারি সেল করে দেয়।
উপরেরটা 1150 আর নিচেরটা হচ্ছে আপনার 800 টাকা প্রতি পিস,
এত সুন্দর সুন্দর ওনা, এত বড় বড় ওনা, আপনি যদি পাইকারি ভাবে নিতে চান শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে, অন্য কোথাও নয়।
1150 টাকা প্রতি পিস।
একদম কিং সাইজের প্রতিটা থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো ছাড়া আরও অনেক ডিজাইন আছে যেগুলো অনলাইন নক করলে আমরা আপনাকে ছবিগুলো পাঠিয়ে দিব, আপনি মন মতো নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলার মানুষ কিন্তু অনলাইন অর্ডার করলে আপনার ঠিকানা পড়াগুলো পাঠিয়ে দিতে পারবো। যা না আসতে পারবেন আমাদের শোরুমে, আমাদের শোরুম থেকে আপনি অনলাইন নিয়ে নেবেন। যা আসতে পারবেন সরাসরি চলে আসবেন বান্টি বাজার ইমতিয়াজ ফ্যাশন হাউস আয়শা প্লাজায়।